প্রিয় দর্শক, স্বর্ণ এমন একটি জিনিস যা নারী পুরুষ সকলেই সমানভাবে ব্যবহার করে থাকে। তবে এই স্বর্ণের নতুন দিগন্ত নিয়ে আজ আমরা আপনাদের দেখাবো একটি নতুন পর্ব। চলুন তাহলে সেই নতুন পর্বটি দেখে আসা যাক।
বিশ্বব্যাপী স্বর্ণ বাজারকে আরও আধুনিক ও সহজ করতে নতুন কাঠামো এনেছে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল WGC। আইন সংস্থা লিঙ্ক লেটার্স ও পরামর্শক প্রতিষ্ঠান হিলটপ ওয়াক কনসাল্টিংয়ের সহযোগিতায় ঘোষণা করা হয়েছে এই কাঠামো। প্রস্তাবিত কাঠামোর নাম দেওয়া হয়েছে পুলড গোল্ড ইন্টারেস্ট, যেখানে বিনিয়োগকারীরা ভল্টে সংরক্ষিত ভৌত স্বর্ণের একটি অংশের মালিক হতে পারবেন। এমনকি ছোট ভগ্নাংশ পরিমাণেও এই মালিকানা পাওয়া যাবে। নতুন এই ব্যবস্থায় স্বর্ণের লেনদেন ও ব্যবহার আরও সহজ হবে। আর্থিক বাজারে জামানত হিসেবেও এটি কাজে লাগবে এবং পক্ষগুলোর মধ্যে স্বর্ণের মালিকানা সহজে ও নিরাপদে স্থানান্তর করা সম্ভব হবে। বর্তমানে স্বর্ণ লেনদেনের দুটি পদ্ধতি চালু রয়েছে। একটি হলো বরাদ্দকৃত সোনা, যেখানে নির্দিষ্ট ভৌত বারের মালিকানা সরাসরি ক্রেতার হাতে থাকে, তবে প্রক্রিয়াটি জটিল। অন্যটি হলো অবরাদ্দকৃত সোনা, যা তারল্য বেশি ও খরচ কম হলেও বিনিয়োগকারীদের অ্যাকাউন্টে রাখা প্রতিষ্ঠানের ঋণ ঝুঁকির মুখে ফেলে। WGC বলছে, এই পদক্ষেপটি শিল্প খাতের পরামর্শ অনুযায়ী নেওয়া হয়েছে এবং এটি ফাইন্যান্সিয়াল মার্কেট স্ট্যান্ডার্ডস বোর্ডের সাম্প্রতিক পর্যালোচনার ভিত্তিতে তৈরি করা। এদিকে বিশ্ববাজারে বেড়ে চলছে স্বর্ণের দাম। এরই মধ্যে স্পর্শ করেছে $৩,৫৭৫ নতুন রেকর্ড। মূলত যুক্তরাষ্ট্রের দুর্বল কর্মসংস্থান, সুদের হার কমার প্রত্যাশার পাশাপাশি বৈশ্বিক অনিশ্চয়তা নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে বাড়িয়ে দিয়েছে এই মূল্যবান ধাতুর চাহিদা। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ৩ সেপ্টেম্বর স্পট স্বর্ণের দাম ১.২% বেড়ে দাঁড়ায় প্রতি আউন্সে $৩,৫৭৬.৫৯, যা ইতিহাসের সর্বোচ্চ $৩,৫৭৮.৫০ স্পর্শ করেছে। আর যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে স্বর্ণের দর বেড়ে দাঁড়িয়েছে $৩,৬৩৫.৫০। জেনার মেটালসের সিনিয়র কৌশলবিদ পিটার গ্রান্ট বলেন, স্বর্ণের ঊর্ধ্বমুখিতা এখনও চলমান। স্বল্প ও মধ্য মেয়াদে এর দাম ৩,৬০০ থেকে $৩,৮০০ পর্যন্ত উঠতে পারে। আর আগামী বছরের প্রথম প্রান্তিকের শেষ নাগাদ স্বর্ণের দর $৪,০০০ মাইলফলক ছুঁতে পারে। শুধু স্বর্ণ নয়, অন্যান্য মূল্যবান ধাতুর দামও বেড়েছে। স্পট সিলভার ১.১% বেড়ে দাঁড়িয়েছে $৪১.৩৪, যা ২০১১ সালের পর সর্বোচ্চ। প্লাটিনামের দাম বেড়ে হয়েছে $১,৪৩৪.১৭ এবং প্যালাডিয়ামের দর উঠেছে $১,১৫৫.০৫।